রিসেন্টলি কিন্তু ভারতীয় বিমান বাহিনীর IAF যুদ্ধক্ষমতা আরও শক্তিশালী করতে সুপার সুখোই প্রকল্পের কাজ পুরোদমে শুরু হয়েছে। এই মেগা আপগ্রেড মিশনের মূল লক্ষ্য হল রাশিয়ার তৈরি Su-30MKI বিমানগুলোকে প্রায় পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের সমতুল্য করে তোলা। এই প্রকল্পের মূল দায়িত্বে রয়েছে ভারতীয় বায়ুসেনার সফটওয়্যার ডেভেলপমেন্ট ইনস্টিটিউট SDI। তাদের সাথে কাজ করছে হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড HAL এবং প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO। এই আপগ্রেডের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি বিরুপাক্ষ AESA radar. এটি বর্তমান রাডারের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং শত্রুর জ্যামিং প্রতিরোধে সক্ষম। বিমানের ককপিটকে সম্পূর্ণ ডিজিটাল গ্লাস ককপিটে রূপান্তর করা হচ্ছে। এতে থাকবে নতুন মিশন কম্পিউটার, 64 বিট, আধুনিক সেন্সর এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট। সুপার সুখোই এখন আরও শক্তিশালী দেশীয় অস্ত্র, যেমন অস্ত্র মার্ক 2 এবং 3 beyond visual range missile, BrahMos cruise missile এবং রুদ্রাম অ্যান্টি রেডিয়েশন মিসাইল বহন করতে পারবে। এই প্রকল্পের মাধ্যমে সুখোই বিমানগুলোর মেয়াদ আরও 20 বছর বাড়ানো হবে, যা 2045-50 সাল পর্যন্ত ভারতের আকাশসীমা রক্ষায় প্রধান ভূমিকা পালন করবে।